আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন এবং পাটের আবাদ করে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্য ভিত্তিক এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের ভিডিওর এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি জানতে পারবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাট সংক্রান্ত যাবতীয় তথ্য সবার আগেই আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, প্রত্যেক দেশেরই একটা নির্দিষ্ট নিয়মকানুন থাকে পাটের ব্যবসার। এখন পাট ব্যবসায়ী বা পাট স্টককারী যারা আছে তারা কি পরিমাণ পাট সর্বোচ্চ স্টক করতে পারবে এবং সেগুলো কতদিন মজুত রাখতে পারবে, এই নিয়মকানুন কিন্তু সবাইকে মানতে হয় এবং এটি মেনে নিয়েই ব্যবসা করতে হয়। পাট কি পরিমাণ স্টক করতে পারবে একজন স্টকার, এটি যদি নির্দিষ্ট না করে দেওয়া হয় তাহলে প্রচুর পরিমাণে পাট স্টক করে বাজারে পাটের যোগান এবং সরবরাহের মধ্যে যে একটা ব্যালেন্স, সেই ব্যালেন্সটি নষ্ট হয়ে যায়। তারপরে যে বিষয়টি ঘটে যে পাট স্টক করার পরে বাজারে আর পাট পাওয়া যায় না, ফলে একটা সিন্ডিকেট তৈরি করে তারা দামটা বৃদ্ধি করে নেয়, অর্থাৎ পাটের কৃত্রিম সংকট তৈরি করে বাড়তি দামে, অস্বাভাবিক দামে পাটগুলো সেল করে। এই ব্যবস্থাটাকে, এই সিন্ডিকেটই যে মানসিকতা, এর উপর লাগাম টানার জন্যই সরকার পাট সংরক্ষণের সর্বোচ্চ যে সীমাটা সেটি নির্দিষ্ট করে দেয়। প্রিয় দর্শক, ঠিক তেমনই ভারতে এর সর্বোচ্চ যে সীমাটা ছিল পাট স্টকের সেটি হলো পাঁচশো কুইন্টাল। তবে এবছর যেহেতু রেকর্ড পরিমাণ পাটের উৎপাদন হচ্ছে বলে আশা করছেন ভারত সরকার, যার কারণে এই সর্বোচ্চ সীমাটা প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ এই যে পাঁচশো কুইন্টাল সর্বোচ্চ সীমা ছিল পাট স্টকের, এটি প্রত্যাহার করে নেওয়ার ফলে এখন একজন স্টকিস্ট সে ইচ্ছা করলে তার ইচ্ছা মতো পাট স্টক করতে পারে। এখন কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার কারণ হলো তাদের এবার আশা যে রেকর্ড পরিমাণ পাট উৎপাদিত হবে। অর্থাৎ বিভিন্ন গণমাধ্যম যেটি বলছে যে পঁচাত্তর লক্ষ বেলেরও বেশি, অর্থাৎ বাহাত্তর থেকে সাতাত্তর লক্ষ বেল পর্যন্ত তাদের লক্ষ্যমাত্রা যে এবার পাট উৎপাদিত হবে ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে।
ভারতীয় যে লক্ষ্যমাত্রা, ইতিপূর্বে আমরা দেখেছি যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ বেল পাট কিন্তু বাজারে এসেছে, বিক্রি হয়েছে। কিন্তু এবছর আশা করছে যে বাহাত্তর থেকে সাতাত্তর লক্ষ বেলের মধ্যে পাট উৎপাদিত হবে এবং পাটের কোয়ালিটি, পাটের কালার সবকিছু এবার উন্নত হবে এবং আশা করছে যে টিডি টু, টিডি থ্রি কোয়ালিটির পাটের উৎপাদন এবছর বেশি হবে। এর আগের বছরে আমরা দেখছি টিডি ফোর, টিডি ফাইভ বা তার থেকেও নিম্নমানের পাটের উৎপাদনটা বেশি হয়েছে। প্রিয় দর্শক, এই যে তথ্যগুলো আপনাদের দিচ্ছি এটি গণমাধ্যমে এসেছে, বেশ কয়েকটি গণমাধ্যমে এসেছে, যার মধ্যে আজকে আমরা আলোচনা করব এই সময়ে অনলাইন গণমাধ্যমে যেটি উঠে এসেছে এই তথ্যগুলো, সেই তথ্যগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, এই সময়ে অনলাইন এখানে এই নিউজটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ জুলাই। এখানে যে কথাটি বলা হচ্ছে যে কাঁচা পাট মজুদের ঊর্ধ্ব সীমা প্রত্যাহার করে নিল জুট কমিশনারের দপ্তর। এখন থেকে কাঁচা পাট ব্যবসায়ী থেকে ডিলার, স্টকিস্ট, এজেন্ট, মিল মালিকেরা নিজেদের প্রয়োজন মতো কাঁচা পাট মজুত করতে পারবেন। মজুত করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ রইল না। এখানে মিল মালিক যারা আছে, মিল কর্তৃপক্ষ যারা আছে, তাদের জন্য একটা বড় সুযোগ। তারা সিজনেই প্রচুর পরিমাণে পাট তাদের মিলে স্টক করতে পারবে, অর্থাৎ সারা বছরে তাদের যে চাহিদা, সেই চাহিদাটা হিসাব করেই তারা পাট স্টক করতে পারবে। যদি এটা করে তাহলে তাদের পাটের ঘাটতি খুব একটা দেখা যাবে না। প্রিয় দর্শক, বিস্তারিত যে বিষয়গুলো বলা হচ্ছে যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চলতি মৌসুমে নতুন পাট উঠতে শুরু করেছে। চলতি বছর রাজ্যে ভালো বৃষ্টিপাত হওয়ায় পর্যাপ্ত এবং উন্নত মানের পাট উৎপাদনের সম্ভাবনা তৈরি হয়েছে, যে কারণেই কমিশনারের এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। এর ফলে চাষিরাও তাদের উৎপাদিত পাট যেমন বিক্রি করতে পারবেন, পাশাপাশি পাট শিল্প মহলও তাদের প্রয়োজন মতো পাট কিনে মজুত শুরু করবে। প্রিয় দর্শক, তবে একটা বিষয় যে চাষিরা ইচ্ছা মতো বিক্রি করতে পারবে এবং যারা স্টকার আছে, মিল মালিক আছে এবং মোকাম আছে, তারা ইচ্ছা মতো পাট কিনতে পারবে, স্টক করতে পারবে। এখন যে সমস্যাটা হবে সেটি হলো যে তারা তাদের চাহিদা মতো সারা বছর তাদের কি পরিমাণ পাটের দরকার হয় তাদের একটা হিসাব আছে এবং সেই হিসাব মতো তারা যখন পাট সংগ্রহ করতে একযোগে বাজারে নামবে, ঠিক সেই সময় পাটের দাম হাই হয়ে যাবে এবং এত পরিমাণ বৃদ্ধি পাবে যে পরবর্তীতে যারা স্টক করে রেখেছে তাদের লাভের সম্ভাবনাটা কমে যাবে। তবে যারা পাট চাষি আছে তারা ভালো দাম পাবে সিজনেই। বাজারে কাঁচা পাটের যাতে অভাব না হয় তার জন্য গত জুন মাসে পাঁচশো কুইন্টালের বেশি পাট মজুত করা যাবে না বলে বিজ্ঞপ্তি জারি করেছিল জুট কমিশনারের দপ্তর। এবং এই যে সিদ্ধান্তটা নিয়েছিল, এই সিদ্ধান্তের কারণে কি ঘটনা ঘটেছিল আমরা একটু দেখি। তাতেও কাঁচা পাটের অভাবে পাঁচশো কুইন্টালের বেশি মজুত করা যাবে না, এই সিদ্ধান্ত নেওয়ার পরেও আমরা দেখেছি যে সেখানে আট হাজার তিনশো টাকা পর্যন্ত কুইন্টাল প্রতি পাটের দাম হয়ে যায় এ জুলাই মাসে। নতুন পাট উঠতে শুরু করায় চাষিরা এখন চাইবে তাদের উৎপাদিত পাট বেশি করে বিক্রি করে দিতে। পাটের দাম এখন একটু কমলেও মজুদের সীমা উঠে যাওয়ায় চাষিদের বিক্রি করার পথ প্রশস্ত হলো। তার মানে পাটের দাম যদি কিছুটা কমে, অর্থাৎ আমরা দেখছি যে হাই দামে কিন্তু বিক্রি হচ্ছে ভারতীয় পাট, কিন্তু যদিও এখন সিজনে কিছুটা কমে, কিন্তু সরকারি যে সিদ্ধান্তটা নেওয়া হলো এই সিদ্ধান্তে প্রচুর পরিমাণে মজুত করার জন্য ক্রয় করবে, মাঠে নামবে ক্রেতা, যার ফলে এই কমতির দামটা থাকবে না, অর্থাৎ সেটি কিন্তু আস্তে আস্তে আবার বৃদ্ধি পাওয়া শুরু করবে। এবং এখানে আরো একটি ঘটনা ঘটবে, সেটি হলো যে বেশি পরিমাণ মজুত করে একটা সিন্ডিকেট তৈরি করা হবে, অর্থাৎ মার্কেটের যত পাট আছে পাট চাষিদের কাছ থেকে সবগুলো মজুতদারের কাছে যাবে এবং মজুতদাররা পরে সিন্ডিকেট করে দামটা প্রচুর পরিমাণে বৃদ্ধি করিয়ে তারপরে সেল করবে। এক কথা, যারা মিলার আছে, যারা জুট মিলার আছে, তারা কিন্তু জিম্মি হয়ে যাবে এই মজুতদারদের কাছে। এখন প্রথম পর্যায়ে যদি জুট মিলাররা তাদের চাহিদা মতো পাট সংগ্রহ করতে পারে, তাহলে তারা এই সিন্ডিকেটের হাত থেকে হয়তো বাঁচতে পারবে। এটি আমার ব্যক্তিগত মতামত। এখন আপনারা যারা পাটের ব্যবসা করেন, অভিজ্ঞ আছেন, যারা জুট মিলের ব্যবসা করেন, চটকলের মালিক, তাদের যে পরিকল্পনাটা এবং তার এবং বাস্তবতা, এই দুইটাই সমন্বয় করলে হয়তো আমার চিন্তাধারার সাথে নাও মিলতে পারে। তারপরও অনেক দিনে অনেক দিন ধরে পাটের সঙ্গে আছি, পাটের ব্যবসার সঙ্গে জড়িত আছি এবং বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিচ্ছি। সেখান থেকে যে অভিজ্ঞতাটা এসেছে সেই অভিজ্ঞতার আলোকে আমি যে কথাটি বললাম আর কি। এখানে আরেকটা নিউজে, অর্থাৎ এই যে পাটের উৎপাদনের লাভের আশা রাজ্যে হেডিং করে আরেকটা নিউজ করা হয়েছে এই সময় অনলাইনে, এবং নিউজটি আঠারোই জুলাইতে করা হয়েছে। এখানে যে তথ্যটা দিচ্ছে যে এবছর খাল বিলে পানি আছে, জাগ দেওয়ার সমস্যা হবে না, পাটের উৎপাদনও ভালো হয়েছে এবং সেই সাথে পাট কাঠি বিক্রি করেও টাকা ভালো টাকা ইনকাম করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো যে এবছর কি পরিমাণ পাট উৎপাদিত হবে। এখানে কেন্দ্রীয় সংস্থা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া বা জুট নিগমের এক পদস্থ কর্মকর্তা যেটি জানিয়েছে যে চলতি মরশুমে পাট চাষিরা এক বিঘে জমিতে গড়ে কমপক্ষে চার থেকে চার পয়েন্ট পাঁচ কুইন্টাল করে কাঁচা পাট পাবে এক বিঘা জমিতে। এর আগের বছরগুলোতে কিন্তু ফলন এতটা হয় নাই, যেখানে আগের বছরগুলোতে প্রতি বিঘাতে তিন থেকে সাড়ে তিন কুইন্টাল পাট উৎপাদিত হতো। এই বছর পুরোপুরিভাবেই বিঘা প্রতি এক কুইন্টাল পাটের উৎপাদন বাড়ছে। এবং বলা হচ্ছে যে এই বছর টিডি টু ও টিডি থ্রি কোয়ালিটির উন্নত মানের পাট বেশি হবে। নিগমের এই কর্তা জানিয়েছে, কোনো চাষি টিডি টু মানের পাট উৎপাদন করতে পারলে সরকার তার ন্যূনতম সহায়ক মূল্য রেখেছে কুইন্টাল প্রতি ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। তার মানে সহায়ক মূল্য টিডি টু মানের পাট ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, এটি সরকার নির্ধারিত দাম। তবে আমরা জুলাই মাসে এই দামটা ক্রস করতে দেখেছি, অনেক বেশি দাম হয়ে গেছে। এবং পশ্চিমবঙ্গে যে পরিমাণ পাট উৎপাদিত হয় তার আশি শতাংশই দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলাগুলোতে হয়। এবং বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে টিডি ফাইভ মানে রুক্ষ, কালচে, দুর্বল পাটই বেশি উৎপাদিত হয়। এবং এখানে জুট কমিশনার মলয় চন্দ্র চক্রবর্তী উনি বলেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবছর পাট পচানোর জন্য জলের কোনো অভাব নেই, আর কয়েকদিন পর থেকে কাঁচা পাটের উৎপাদন শুরু হয়ে যাবে, চাষিরাও খুশি এবং পাটের মানও যথেষ্ট ভালো হবে। এবং তাদের রিপোর্ট অনুযায়ী পঁচাত্তর লক্ষ বেল কাঁচা পাট এবছর উৎপাদিত হবে। প্রিয় দর্শক, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানলেন, শুনলেন। এখন আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আজকের নিউজের যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে পাট সংরক্ষণের ঊর্ধ্বসীমা, যেটি পাঁচশো কুইন্টাল, সেই ঊর্ধ্বসীমাটা প্রত্যাহার করা হয়েছে, ইচ্ছামতো পাট সংরক্ষণ করতে পারবে। এই সংরক্ষণের ফলে কি প্রভাব পড়তে পারে বাজারে সে বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করলাম। এবং সেই সাথে এবছর ভারতে কি পরিমাণ পাট উৎপাদিত হচ্ছে, লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে, সেটি কিন্তু একটা রেকর্ড করেছে রেকর্ড করেছে। এবং প্রিয় দর্শক, আপনি যদি পাট ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন, আপনার মতামত জানাবেন, পাট সংক্রান্ত কোন তথ্য আপনি জানতে চান সেই তথ্য সম্পর্কে একটু কমেন্ট সেকশনে লিখবেন। এবং আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলো বিভিন্ন নিউজ থেকে কালেক্ট করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং আরো ভালো ভালো তথ্য জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরের ভিডিওতে আরো এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো, সেখানে বাংলাদেশে কি পরিমাণ পাট উৎপাদিত হচ্ছে এবছর এবং চাহিদা কতটুকু, জুট মিল কি পরিমাণ পাট ব্যবহার করে, কি পরিমাণ রপ্তানি হচ্ছে, উৎপাদনের তুলনায় ঘাটতি কতটুকু আছে, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে পরের ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।